Unique Bengal Academy. আজকে আমরা ইউনিক বেঙ্গল একাডেমির পক্ষ থেকে চলে এসেছি, কিন্তু 1600 মিটার রানিং হবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, পুরো প্রসেস আমি তোমাদের দেখাবো। সর্বপ্রথম এখন ভোর 5টা, আমাদের প্রত্যেকটা ভাইকে কিন্তু আমরা লাইন আপ করে দিয়েছি এবং সর্বপ্রথম আমরা যেটা শেখাবো এদের কিন্তু পিএফটি ফিল আপ করা, ঠিক আছে? তো এটা আমাদের হ্যান্ড মেকিং পিএফটি, এটা একটু হয়তো তোমাদের দেখতে সেরকম ভালোভাবে বোঝা যাচ্ছে না, তবুও আমি বলে দিচ্ছি একদম ক্যামেরার সামনে দেখো, এখানে নেম, ফাদার্স নেম, প্রত্যেকের ট্রেড, ডেট অফ বার্থ, এখানে ক্যান্ডিডেট সিগনেচার হবে এবং এখানে ফটো হবে। ঠিক এরকম সাইজেরই তোমাদের ওখানে কিন্তু পিএফটি দেওয়া হবে। তো আজকে আমরা প্রত্যেকটা প্রসেস মেনে একদম A to Z কিন্তু এদেরকে শেখাবো। তো সর্বপ্রথম পুরো যাও, পুরো জলদি চল, ওয়ান, পুরো ডিস্ট্রিবিউট কর পিছন অব্দি, পিছন অব্দি পুরো ডিস্ট্রিবিউট কর, চল রেডি, পুরো ডিস্ট্রিবিউট কর সবাইকে।
সব ক্যাপিটাল লেটার।
ওকে, সবাই পেছু বেশি আছে, ওকে চল, কেউ বেশি কিছু লিখবি না, প্রত্যেকে নিজের নাম লিখ।
বলে দেবে।
এখানটায় প্রথমে নাম নেম দেখতে পেয়েছিস? হ্যাঁ, সবাই নিজের ক্যাপিটাল লেটারে নিজের নাম লিখ,
ক্যাপিটাল লেটার, ক্যাপিটাল লেটার, বড় হাতের লেটার।
প্রত্যেকে নিজের নাম লিখ, যেন না ছিঁড়ে ওটা, ঠিক আছে? ভালো করে লিখ,
সব ক্যাপিটাল লেটারে লিখবি, মানে বড় হাতের অক্ষরে।
ক্যাপিটাল লেটারে নিজের নাম লিখবি প্রত্যেকে, তারপর নিজের বাবার নাম,
সব ক্যাপিটাল লেটারে লিখবি।
ঠিক আছে? যেখানে টি আর লেখা আছে, যার ট্রেড জিডি জিডি, যার ট্রেড টিডিএন টিডিএন, ঠিক আছে? আর যার ট্রেড ক্লার্ক ক্লার্ক, ঠিক আছে? আর যারা দুটাই আছিস তারা জিডি এরকম সাইডে চিহ্ন দিয়ে সেখানে টিডিএন লিখবি, ঠিক আছে? আর যারা যারা তোরা প্রত্যেকেই, আর যারা টিএ নিবি তারা টিএ লিখ, ওকে? যারা যেই ট্রেডে আছিস তোরা প্রত্যেকে সেই নিজস্ব ট্রেড লিখ, যারা এসএসসি এসএসসি লিখবি, ওকে? ভালো করে ফিল আপ কর, কারো যেন কাটাকাটি না হয়।
আর DOB মানে?
ডিওবি মানে ডেট অফ বার্থ, তো ডেট অফ বার্থ কত? রেডি, তাড়াতাড়ি কর। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমরা কিন্তু এদেরকে সর্বপ্রথম সকালবেলায় পিএফটি ফিল আপ করাচ্ছি। তো এই পিএফটি ফিল আপের মাধ্যমে কিন্তু এদের যেটা হচ্ছে আজকের র্যালির প্রসেস শুরু হচ্ছে এবং আমি তোমাদের দেখাবো আজকে পুরো 1600 মিটার রোডে রানিং করি। যেহেতু আমাদের কলকাতা এয়ারো এবং barrackpur aero, Baharampur aero, Siliguri aero, আমাদের এই যেটা কলকাতা আন্ডারে প্রত্যেকটা এয়ারোর কিন্তু র্যালি তোমাদের রোডে হচ্ছে। তো সে কারণেই আমরা আজকে রোডে রানিং করাতে বাধ্য হয়েছি। তো বন্ধুরা, নাহলে আমরা গ্রাউন্ডেই করাতাম তোমাদের দেখানোর জন্য এবং এদেরকে যাতে আমরা সঠিক শিক্ষা দিতে পারি সেই কারণে কিন্তু আমরা আজকে রোডে র্যালি করাচ্ছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো, পুরো র্যালির প্রসেস কিভাবে হয় আমি তোমাদের দেখাবো। এবং যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে যাও। হচ্ছে তোমার
কে পারুনি বল, কি সমস্যা বল, বল বলে দেবো।
কারো কোনো সমস্যা আছে? ঠিক আছে, প্রত্যেককে বলে দিই আমি আরেকবার করে, এই পিএফটিটা এদিকে সবাই সবার নজরের দিকে, পিএফটিটা যদি ছুটা চলাকালীন তোরা হারিয়ে ফেলিস তাহলে রান পাস করলেও তোরা ফেল।
ক্লার্কের CLERK।
কি বলছি বুঝতে পারছিস? প্রত্যেককে এটা হাতে নিয়ে মুড়ে, এভাবে মুড়ে হাতে নিয়ে সবাইকে ছুটতে হবে। ছুটার পরে রানিং কমপ্লিট হওয়ার পরে এটা আমরা জমা নেবো। যে যার পিএফটিটা জমা দিতে পারবে না সে রান পাস করলেও ফেল। ক্লিয়ার? ঠিক আছে, বুঝতে পারছিস সবাই?
Yes sir.
কারো কোনো ডাউট আছে?
No sir.
এটাই তোর কাগজ। রান পাস করার পরে যতক্ষণ না তোমার হাতে বেল দেওয়া হয়, একটা বেল দেওয়া হবে, ঠিক আছে, সবুজ রং বা যেরকম বিভিন্ন রং হয় কালারের বেল্ট দেওয়া হবে, সেই বেল্টটা যতক্ষণ না পড়ানো হয় তোমরা রান পাস করলেও ফেল। যদি পাস করে বলিস যে স্যার আমার পিএফটিটা হারিয়ে গেছে, আমি পাস করেছি, তবু তোকে কিন্তু গ্রাহ্য করা হবে না, মাঠ থেকে বের করে দেওয়া হবে। ক্লিয়ার সবার? এখানে ফার্স্ট টাইম র্যালি কার আছে? সবার। সেকেন্ড টাইম কার আছে দেখি হাত উঠা। দ্বিতীয়বার র্যালি কারা দিচ্ছে? আগেরবারে র্যালি কারা কারা দিয়েছিল হাত উঠা। আরো র্যালি কে দিয়েছে? মৃগাঙ্ক দিয়েছিস তো? তুইও তো র্যালি দিছিস, আবার র্যালি দিসনি? এই তিনজন, যাই হোক, তোরা তো প্রসেস জানিস, ঠিক আছে? তো চলো, এখন বাজে ভোর 5টা, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এখান থেকে কিন্তু আমাদের শুরু হচ্ছে, ঠিক আছে? চলো ইন্ট্রোডিউস। 1 2 3 5
4 6 7 9
8 10 11 13 14 16 17 18 19 20 21 25 26
12 15 22 24
27
28 30।
29।
31 32 up.
ওকে, তো চলো এখান থেকে আমরা তোমাদের দেখাবো কিন্তু পুরো প্রসেস আমাদের র্যালির। প্রত্যেকে নিজের বেস্ট দিবি। রেডি? লাইন আপ। পিছে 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 পিছে, চল পিছে চল, লাইন আপ। রেডি? পা উঠা, পা উঠা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, টাইমিং টাইমিং।
ঠিক আছে, টাইমিং আমি করবো। প্রত্যেকে রেডি? নিজের বেস্ট দিবি। চল জাম্প জাম্প।
দাঁড়াও, এদিকে এদিকে একটু দাঁড়াও।
ঠিক আছে, সবাই সাইড দিয়ে ছুটবি, ঠিক আছে? প্রত্যেকে সাইড দিয়ে ছুটবি, বাইক যাওয়ার প্লেস দিবি, ও সরে যাবে, ঠিক আছে?
মাঝে আছে না, মাঝে আছে, মাঝে আছে।
বাইক যাওয়ার প্লেস দিবি, সাইডে ছুটবি, ঠিক আছে? আমি তখন না সিটি মারি, কেউ বেরাবি না, ঠিক আছে? Jump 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 jump, পিছে মোড় পিছে মোড় পিছে মোড় পিছে মোড় পিছে মোড়, চল আগে মোড়, পিছে মোড়, রেডি, হয় মারো, ঢুক ঢুক, গো। তো যাও বন্ধুরা, আমাদের কিন্তু 1600 মিটারের ট্রায়াল শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তুই এখানে থাক, এখানে থাক, এখানে থাক, চল। দেখো পুরো গ্রুপ যাচ্ছে, চল ভাগা ভাই।
চল ধরতে না পুরো। অলরেডি আমরা 50 মিটার 100 মিটার ক্রস করে গেলাম, ঠিক আছে? তো জোর কদমে কিন্তু চলছে একদম, দেখতেই পাচ্ছ। চল পুরো চল চল, বাইক ভাগা, বাইক ভাগা। চলো সাবাস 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 সাবাস। চলো 200 মিটার ক্রস করে গেলাম, 200 মিটার ক্রস করে গেলাম, 200 মিটার ক্রস করে গেলাম। চল সাবাস চান্দু সাবাস, স্পিড ধরে রাখ, গুড গুড। চলো পুরো সামনে সামনে পুরো তখন বান্দা দৌড়াচ্ছে একদম, দেখো বন্ধুরা, ঠিক আছে? পুরো পিছনের একদম দেখো, সাবাস। 300 মিটার অলরেডি ক্রস, 300 মিটার। চলো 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 চল, 400 মিটার ক্রস, 400 মিটার কমপ্লিট। চল চল চল, ভাগা বাইক ভাগা বাইক ভাগা। 400 400 400 মিটার কমপ্লিট অলরেডি। সামনে চলছে কে আছে? মৃগাঙ্ক। চল চল সাবাস, চল সাবাস, গুড গুড। পুরো স্পিড ধরে রাখ, পুরো পিছনে ব্যাচ অলরেডি আমাদের ফার্স্ট ব্যাচের টান শুরু হয়ে গেছে। গুড গুড মৃগাঙ্ক, গুড, সাবাস পুরো। চল মোবাইদুল, মোবাইদুল দবকে গেল পুরো। চলো সাবাস, ফার্স্ট বান্দা আমরা আমাদের ঢুকছে, ফার্স্ট বান্দা বেরাচ্ছে। মৃগাঙ্ক মাইতি বর্তমানে ফার্স্টে আছে, ঠিক আছে? চলো সেকেন্ড আছে কে? অনিমেষ রয়েছে, অনিমেষ সৌরভ, অনিমেষ সৌরভ টি এর দুই বান্দা, টি এর দুই বান্দা আমাদের সেকেন্ড পজিশন এখন দখল করে আছে, ঠিক আছে? পুরো পিছন অব্দি গ্রুপ, ওই পুরো দেখো একদম ফার্স্টে একদম মৃগাঙ্ক মাইতি ফার্স্ট রয়েছে। চলো মৃগাঙ্ক সাবাস সাবাস মৃগাঙ্ক, চল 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 চল, সাবাস সাবাস। 700 মিটার কমপ্লিট। চল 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 চল, এখনো চল, সাবাস মৃগাঙ্ক, 700 মিটার চল। এখানে এখানে বাইক সাইড কর, বাইক সাইড কর, ওই দাগ দাগ টাচ মারবি, দাগ টাচ মারবি, চল চল, দাগ টাচ মারবি, চল সাবাস সাবাস, চল Mriganka back back, Mriganka back back, চল ফার্স্ট বান্দা মৃগাঙ্ক কমপ্লিট করলো, সাবাস সৌরভ গুড, একদম ভালো করে দিবি। চল ওখানে touch back, touch back, touch back, touch back, touch back, touch back, চল গো গো, পুরা পুরা দম ধর, দম ধর পুরা। সোম লং স্টেপ চাই আমার, লং স্টেপ চাই, হিল্লার লং স্টেপ চাই পুরো। এবার লং স্টেপ খাঁচবি এখান থেকে পুরো 800, সাবাস। চল অনেক অসুবিধা হচ্ছে নাকি? চল পুরো আমি দেখতে চাই প্রাইজটা। চল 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 চল, সাবাস সাবাস, গুড গুড, চল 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 কিরণ চল, চল, এখন অবধি ছেলেরা আসছে। চল চল, back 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 back. তুই ঘুরা, গাড়ি ঘুরা। চল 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 চল, টান টান গাড়ি টান, সাইড দিয়ে সাইড দিয়ে সাইড দিয়ে, সাবাস সাবাস, চল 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 চল, পুরো স্পিড টান, সাবাস সাবাস কিরণ, দারুন। আর একটু খাইলেই হবে, চল, আর একটু খাইলেই হবে, চল সাহিল, চল, গুড, চল চল চল, টাননি তো, টেনেছো, ফার্স্ট ব্যাচ বেরিয়ে গেছে, ফার্স্ট ম্যান ঢুকে গেছে, চল, ওই ফার্স্ট ব্যাচ যা রে, সাবাস, গুড গুড নারায়ণ, চল বর্ষ নাই, চল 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 চল, স্পিড বাড়া। ফার্স্ট ম্যান সৌরভ আর অনিমেষ টানা রে, চল মৃগাঙ্ক, চল, আর 400 বাকি, 300 বাকি, 300 300 বাকি, সাবাস, চল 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 চল, ফার্স্ট ম্যান ঢুকে রে, ঢুকে রে, চল, স্পিড টান, গাড়ি টান, টান, গাড়ি টান। অলরেডি ফার্স্ট পজিশনে কে আছে? সৌরভ, মৃগাঙ্ক টান, গুড মৃগাঙ্ক, গুড, সাবাস, আমি এটাই চাই, চল টেনে আয়, চল। মৃগাঙ্ক আছে যে আমাদের ফার্স্ট ছিল, সে এখন সেকেন্ড পজিশন আছে। চল, দুজন অনিমেষ সৌরভের টক্কর চলছে, চল লাগাও দাদা, একটু সাইড হয়ে যাও দাদা, একটু সাইড, ও দাদা একটু সাইড করে দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও, রান চলছে, চল, আর 100 বাকি, 100 বাকি অনিমেষ, 100 বাকি, চল চল, আমরা প্রথমবার দ্বিতীয়কে পেয়ে গেছি, প্রথম দ্বিতীয়কে পেয়ে গেছি, চল লাগা লাগা সৌরভ, টান টান, পুরো চিতার গতিতে, চল চল, ফিনিশ দে, ফিনিশ। টাইমিংটা দেখবি, টাইমিংটা নোট করবি সনদীপ, টাইমটা নোট করবি, টাইমিংটা বলবি, চল ফিনিশ। কত আছে, কত?
6 9 6 9 6 9
চল সাবাস, চল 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 চল, সেকেন্ড, ফার্স্ট সেকেন্ড। অনেকে বুসা, ওই সাইডে বুসা, ওই সাইডে বুসা, চল দৌড়ে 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 দৌড়ে।
থার্ড গ্রুপ যা। ওই ওদিকে চলে যাবো দেখেন।
চল চল চল, দৌড়ে দৌড়ে, মিগাকে কমপ্লিট দে, ফিনিশ দে। চল 3, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, সাবাস চান্দু, চল, good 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 good, complete complete, finish finish, Joydeb step step finish, ready. কত কত অবধি হচ্ছে?
6:30-এ 6:47,
এটা কত টাইমিংটা বল? 6 7। এখন টাইম কত? 7 হলে বলবি। রেডি,
53,
চল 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 চল, স্পিড স্পিড, 53, 54, কত?
58, 59, 7।
58। বন্ধুরা আজকে আমাদের 1600 ট্রায়ালে আমাদের প্রথম স্থান অধিকার করেছে সৌরভ, তাই তো? সৌরভ বর্মন। সৌরভ বর্মন, যদিও আমার আশাস্বরূপ আমি ফল পাইনি, ঠিক আছে, তবুও পূর্ব ঘোষিত নিয়ম অনুযায়ী আজকে আমি সৌরভে আমাদের একাডেমির পক্ষ থেকে একটা ট্রফি তুলে দিচ্ছি। হাততালি সবাই, ঠিক আছে? আমাদের প্রথম স্থান অধিকার করেছে। চল ঠিক আছে, সবাই। নেক্সট দিন আমি বেটার চাই, ঠিক আছে? আমি তোর থেকে এটা আশা করিনি, ঠিক আছে? আমার আরো বেটার চাই নেক্সট দিন, ঠিক আছে? ভালো আরো বেটার দিতে হবে। কোথায় আজকে দুর্বলতা হচ্ছে দেখ, ভিডিও দিবা হবে, কোথায় তোর গাফিলতি হচ্ছে দেখ, ঠিক আছে? প্রয়োজনে আমার সাথে ডিসকাস কর, তোকে বলবো ভালো করে আরো, ঠিক আছে? স্টেপ একটু ঠিকঠাক খুলতে হবে, এখন তো স্টেপের একটু সমস্যা আছে, ওটা করলে আরামসে টাইম আসবে, ঠিক আছে? আর বন্ধুরা আজকে আমাদের ট্রায়াল 1600 মিটার ট্রায়ালের সেকেন্ড প্রাইজ পাচ্ছে কিন্তু অনিমেষ, অনিমেষ বর্মন, তাই তো? অনিমেষ বর্মন আমাদের সেকেন্ড হয়েছে, কিন্তু আশাস্বরূপ আমার ফল হয়নি, তবুও আমাদের একাডেমির পক্ষ থেকে আজকে আমাদের সৌরভকে, অনিমেষকে পুরস্কৃত করা হচ্ছে। হাতালি সবাই, ঠিক আছে? গুড। আমি আরো নেক্সট দিন বেটার চাই, ওকে? সাবাস, চল। আগে একটা হাততালি। সায়ন অনেক তৈরি করছে নিজেকে, ঠিক আছে? তো সায়ন তুমি বলো তোমার ওয়েটটা কত ছিল যখন প্রথম দিন আসো?
প্রথম আমি যখন আসি আমার ওয়েট ছিল 80 কেজি।
ঠিক আছে, তখন কি ছুটতে পারতে?
না,
আজকে মোটামুটি 5-6 মাস, 6 মাস তো প্রায়, 6-7 মাস, 7 মাসের মধ্যে, 7 মাসের মধ্যে এখন ওয়েট কত?
হ্যাঁ, 7 মাস। তখন 62।
62 কিলো। আজকে কিন্তু আমাদের 3 নম্বর হয়ে আছে, ঠিক আছে? তো আমি সায়নের এই পারফরমেন্সে খুব খুশি, কিন্তু নেক্সট দিন আমি আরো বেটার চাই, ঠিক আছে? আরো হবে, বেটার চাই নেক্সট দিন। গুড। এরকম যে খাটবে, যারা খাটবে তারা প্রত্যেকেই নিজের জায়গাটা দখল করে নিতে পারবে, ঠিক আছে? আজকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়কে আমরা পেয়ে গেলাম, এবং 3 নম্বর সায়ন। চলো সাবাস, হাততালি সায়নের জন্য আরেকবার। ওকে, ছবি একটা লে।